পৃথিবীর প্রায় সব দেশেরই নিজস্ব কিছু লোকগাথা বা কিংবদন্তি থাকে। বিভিন্ন শুভ এবং অশুভ শক্তিকে কেন্দ্র করেই গড়ে ওঠে এসব কাহিনী। এমনই এক কাহিনী হল মেক্সিকোর la larona বা ক্রন্দনরতা নারীর কাহিনী। কথিত আছে, মারিয়া নামের এক নারী স্বামীর বিশ্বাসঘাতকতায় হিতাহিত জ্ঞানশূন্য হয়ে নিজস্ব সন্তানদের নদীর জলে ডুবিয়ে মারে। পরে সে নিজেও মানসিক ভারসাম্য হারিয়ে মারা যায়। মেক্সিকান মানুষের বিশ্বাস, আজও মারিয়া তার বিদেহী আত্মা তার হারানো সন্তানদের খুঁজে বেড়ায় রাতের অন্ধকারে, ধুধু প্রান্তরে, জলাশয়ের ধারে। তার করুণ হাহাকার যেন কোনো অশনি সংকেত। রাত্রিবেলায় পথ ভুলে কেউ যদি তার মুখোমুখি হয়ে যায়, আর তার প্রাণ নিয়ে ফেরা হয় না। ওই প্রেতাত্মা তাকে টেনে নিয়ে যায় নদীর কাছে, তারপর তাকে ডুবিয়ে মারে ওই নদীর জলে। আজকের এই গল্পে বর্ণিত হয়েছে এমনই এক ক্রন্দনরতা মায়ের কাহিনী। সে কি সত্যি এক প্রেতাত্মা যে র্যামনকে রাতের অন্ধকারে তাড়া করে বেড়ায়, নাকি র্যামনের মনের মধ্যে জিয়ে থাকা এক অজানা অন্ধকারে ফিরে এসেছে la larona হয়ে? আজকের গল্প লেখিকা আহির তনিমা রায়ের কলমে রুদিতা। গল্প পাঠ ও গল্পের সূত্রধার আমি ব্রতদীপ। অন্যান্য চরিত্রে বর্ষা, অভিক, পার্থ, অধ্যায়, অভিক ও তৃষা। শুরু হচ্ছে আজকের বিশেষ কাহিনী রুদিতা। শুনতে থাকুন। গত কয়েকদিন ধরে আকাশের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। থেকে থেকে হাহাকার করে ওঠা কান্নার মতো ঝমঝমিয়ে নামা বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে আর গুমোট হয়ে উঠেছে শহরের আবহাওয়া। শেষ কবে সূর্যের মুখ দেখা গেছে মনে করতে পারে না। আজ সারা দিন বৃষ্টি হয়নি, অথচ মাঝে মধ্যেই দমকা জলো বাতাস যেন অস্থি মজ্জায় পর্যন্ত কাঁপন ধরিয়ে দিচ্ছে। রামন দ্রুত পায়ে হাঁটতে থাকে। যত তাড়াতাড়ি সম্ভব তাকে বাড়ি ঢুকতে হবে। রাত এমন কিছু বেশি হয়নি, অথচ পথঘাট একেবারে শুনশান। স্ট্রিট ল্যাম্পের ঝাপসা হলদেটে আলো যেন অন্ধকারকে হাতছানি দিয়ে ডাকছে। গাটা শিরশির করে ওঠে র্যামনের। যত সে সামনে এগোতে থাকে, রাস্তাটা যেন ক্রমেই আরও অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে। বাতাসটা কি একটু বেশি ভারী হয়ে উঠেছে? জোরে জোরে শ্বাস টানে র্যামন।
আচমকা এক তীক্ষ্ণ কর্কশ শব্দ অন্ধকার রাতের নিস্তব্ধতার বুক চিরে উঠে আপাদ মস্তক কাঁপিয়ে দেয় র্যামনকে। তার পা দুটো যেন গেঁথে যায় পথের সঙ্গে। চোখের সামনে যেন মূর্তিমান এক বিভীষিকা। গলির অন্ধকার মুখ থেকে বেরিয়ে আসছে ঝাপসা এক অবয়ব। স্ট্রিট ল্যাম্পের আলো সেখানে পৌঁছয় না। বিস্ফারিত চোখে সেই অদ্ভুত জান্তব অবয়বটার দিকে তাকিয়ে থাকতে থাকতে রেমন বুঝতে পারে শব্দটা আসছে ঠিক ওই দিক থেকে। কিছু একটা ঠেলতে ঠেলতে এদিকে এগিয়ে আসছে সে। রেমন প্রাণপণে পালাতে চাইছে সেখান থেকে, অথচ তার শরীরের সমস্ত পেশি যেন প্রস্তরীভূত হয়ে গেছে। আতঙ্কে চোখ বন্ধ করে নিল রেমন। শব্দটা এগিয়ে আসছে ক্রমশ। চোখ বন্ধ করা অবস্থায় র্যামনের মনের মধ্যে ফুটে উঠছে ভয়ালো ভয়ঙ্কর সব মূর্তি। যে কোনো মুহূর্তেই ওই অন্ধকারের জীব ঝাঁপিয়ে পড়তে পারে তার উপর। র্যামন বুঝতে পারছে সেই অপার্থিব মূর্তি ঠিক তার সামনে এসে দাঁড়িয়েছে। থেমে গেছে সেই তীক্ষ্ণ কর্কশ শব্দ। শ্বাস বন্ধ করে চরম এক মুহূর্তের অপেক্ষা করছে র্যামন। নিজেই যেন নিজের হৃৎপিণ্ডের অস্বাভাবিক স্পন্দন শুনতে পাচ্ছে সে।
আমার বাচ্চারা কই? আমার বাচ্চারা!
চমকে ওঠে চোখ খুলে র্যামন। না, কোনো অপার্থিব ভয়ঙ্কর মূর্তি নয়। তার সামনে দাঁড়িয়ে আছে আবর্জনা আর ছেঁড়া ন্যাকড়ার চলমান স্তূপে পরিণত হওয়া একটা আতপাগল বুড়ি। শনের নুড়ির মতন চুলগুলোতে প্রায় ঢাকা পড়ে গেছে তার মুখ। কুটুরে ঢোকা দুই চোখের দৃষ্টি অদ্ভুত রকমের ঘোলাটে। ঠোঁটের কষবে লালা গড়িয়ে পড়ছে। গা ঘিন ঘিন করে উঠল র্যামনের। সমস্ত ভ্যাঙ্কুভার জুড়ে নোংরা আবর্জনার মতো ছড়িয়ে আছে এসব উদ্বাস্তু মানুষের দল। একটা পয়সা দিলেই এরা এঁটুলির মতো গায়ে সেটে যাবে। এদের এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। বুড়িটা তার উত্তরের অপেক্ষা করল না। কর্কশ শব্দ তুলে একটা হাত গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে সে। খুব ধীরে ধীরে এগোচ্ছে জবুথবু অবয়বটা। মনে হচ্ছে যেন অদৃশ্য স্রোত তাকে সামনে টেনে নিয়ে যাচ্ছে। র্যামন যত দ্রুত সম্ভব জায়গাটা অতিক্রম করার জন্য পা বাড়াল। ঠিক তখনই সে আবার শুনতে পেল
তুমি আমার বাচ্চাদের দেখেছো?
শিরিষ কাগজের মতোই খসখসে আর তীক্ষ্ণ সে কণ্ঠস্বর। র্যামন শিউরে উঠল। তার হৃৎপিণ্ডে কেউ যেন আচমকা সূচ ফুটিয়ে দিয়েছে, এমনই তীব্র এক ঝাঁকুনি অনুভব করল সে। র্যামন বুঝতে পারছে দীর্ঘ জটপাকানো চুলের আড়ালে মুখ ঢাকা বুড়িটা এখনও ঠিক তার দিকেই তাকিয়ে আছে। রামন দ্বিগুণ গতিতে পা চালালো সামনের দিকে।
বাড়ি ফিরে দুধের প্যাকেটগুলো ফ্রিজের মধ্যে ঠেসে না ঢোকানো পর্যন্ত তার মনে পড়ল না যে কেন এই বুড়িটার কথাগুলো তাকে এত বিচলিত করে তুলেছিল। আসলে বুড়িটা তাকে লোরোনার কথা মনে করিয়ে দিয়েছিল। বহু বছর ধরে তার কথা মনে করেনি র্যামন। সেই ছেলেবেলা থেকেই যখন সে পোত্রেরোতে থাকত, সেখানে প্রত্যেকেই এই অতৃপ্ত আত্মা সম্পর্কে কোনো না কোনো গল্প জানত। তার মধ্যে সবচেয়ে বেশি যে গল্পটা প্রচলিত ছিল সেটা হলো, লোরোনা তার নিজের বাচ্চাদের জলে ডুবিয়ে মারে, আর তারপর থেকে সে পাগল হয়ে সারা শহরে ঘুরে বেড়াতে থাকে। এমনকি মৃত্যুর পরেও সে তার বাচ্চাদের শোক ভুলতে পারেনি। রাতের অন্ধকারে সে তার বাচ্চাদের খুঁজতে বেরোয়। তার করুণ কান্নার সুরকে এক অশুভ সংকেত বলে মনে করা হতো। র্যামনের মনে পড়ে তার কাকা ক্যামেলোর বলা সেই হাড় হিম করা গল্প।
বিশ্বাস করো, আমি এতটুকু মিথ্যা বলছি না। আমার মায়ের কবরের দিব্যি, আমি নিজের চোখে ওই ডাইনিকে দেখেছি। তখন ছিল ঘোর বর্ষা, জলের তোড়ে ফুলে উঠেছিল নদী, আর সেই জন্য আমাকে এমন একটা ঘুরপথ ধরতে হয় যে পথে সচরাচর কেউ যাতায়াত করে না। নিশুতি রাত, হঠাৎ শুনশান এক পথের ধারে আমার চোখে পড়ে সাদা পোশাক পরা একটা মেয়ে। হ্যাঁ, সে ক্যাকটাসের ঝোপের উপর ঝুঁকে দাঁড়িয়ে আছে। আমি না বুঝেই এগিয়ে যাই তার দিকে। আর কি বলবো, ওই দৃশ্য আমি জীবনে ভুলতে পারবো না। তাকিয়ে দেখি মেয়েটার সারা মুখে অজস্র কাঁটা বিঁধে আছে, আর সে ওই ক্যাকটাসের ফলগুলো ক্ষুধার্ত জন্তুর মতো চিবিয়ে খাচ্ছে। আমার উপস্থিতি টের পেতেই সে যেন ঘুরে দাঁড়িয়ে বিকট শব্দে হেসে ওঠে। তার ক্ষত বিক্ষত মুখের ভেতর থেকে ঝ্যাঝ্যার করে ঝরে পড়া রক্ত তার সাদা পোশাককে লালে লাল করে দিচ্ছিল।
পোচের ওই এরকম সব গল্পই ভেসে বেড়াত, লোকে ফিসফিসিয়ে বলতো সেসব গল্প। পরের দিনও বাড়ি ফেরার পথে র্যামন সেই উদ্বাস্তু বুড়িটাকে দেখতে পেল। বৃষ্টি থেকে রক্ষা পেতে বুড়িটা একটা দেওয়াল লাগোয়া নিচু কার্নিশের তলায় বসে আছে। র্যামন ছাতাটা শক্ত করে আঁকড়ে ধরে দ্রুত জায়গাটা বেরিয়ে যাওয়ার সময় আবার শুনতে পেল,
তুমি আমার বাচ্চাদের দেখেছো? দেখেছো আমার বাচ্চাদের?
একটু দূরে এক পরিত্যক্ত দোকানঘরের সামনে একটা লোক শুয়ে আছে, আর তার পাশেই কুণ্ডলি পাকিয়ে বসে আছে একটা কুৎসিত কুকুর। র্যামন যখন রাস্তায় পড়ে থাকা একটা সিগারেটের টুকরো মারিয়ে এগিয়ে যাচ্ছে, ওই উদ্বাস্তু লোকটা ঘোলাটে চোখে তার দিকে উঁকি দিয়ে দেখল।
সবাই বলে এটা নাকি একটা প্রাণবন্ত এলাকা, অথচ র্যামন রোজই কোনো না কোনো নতুন ভিখারিকে ভিক্ষাপাত্র হাতে দেখতে পায়। সত্যি লজ্জাজনক। ঠিক এই কারণেই সে মেক্সিকো ছেড়ে এখানে চলে এসেছিল। সে পালিয়ে এসেছিল তার শৈশবের পুঁতিগন্ধময় দৈন্যদশা আর এক চিলতে শোবার ঘরের সাদা কালো টিভি সেটটা ছেড়ে, যেটা তাকে তার খুড়তুতো ভাই বোনদের সঙ্গে ভাগাভাগি করে দেখতে হতো। তার ঘরের ছাদের ছিদ্র দিয়ে চুইয়ে নামত বৃষ্টির জল। হলদিটে বিন্দুটা ক্রমশ কুৎসিত কালো একটা ছোপে পরিণত হয়েছিল। তাদের বাড়ির পিছন দিকে শুধু অজস্র ক্যাকটাস গাছ আর ধুধু প্রান্তর ছাড়া আর কিচ্ছু ছিল না, যাকে গ্রাস করেছিল বেগুনি রঙা দিগন্ত রেখা। সেখানে লোরোনার ঘুরে বেড়ানোর কথা বিশ্বাস করা সহজ ছিল, কিন্তু ফেনিল কফি আর অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের ভিড়ে ঠাসা নতুন ঝকঝকে ভ্যাঙ্কুভার শহরে নয়। বাড়ি ফিরে বিছানায় আশ্রয় নেয় র্যামন। বড় ক্লান্ত লাগে তার, ঘুমে চোখ জুড়ে আসে। কিন্তু মাঝরাতে আচমকাই কুকুরদের ভয়ানক করুণ আর্তনাদ কানে আসে র্যামনের। ভীষণ ভয় করছে তার। রাত্রিবেলায় তাদের বাড়ির পেছনে দলছুট বন্য প্রাণীরা ঘুরে বেড়ায়। ক্যামিলো বলতো ওরা লোরোনাকে দেখতে পেলেই ডাকতে শুরু করে। র্যামন দৌড়ে চলে যায় মেয়েদের ঘরে আর চুপিসারে তার মায়ের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। ওই ভয়ঙ্কর শব্দগুলো তাকে ভীষণ ভয় পাইয়ে দিয়েছে।
মা, মা, আমার ভয় করছে মা, আমাকে আমাকে জড়িয়ে ধরো না একটু।
তার মা বাধ্য হয়ে তাকে দু হাতে জাপটে ধরে শান্ত করার চেষ্টা করতে থাকে। হঠাৎই র্যামনের ঘুম ভেঙে গেল। কোথায় তার মায়ের বুকের নিরাপদ আশ্রয়? সে তো তার অ্যাপার্টমেন্টেই শুয়ে আছে। বাইরে থেকে একটাই কুকুরের ডাক শোনা যাচ্ছে, আর সেটা প্রতিবেশীর নিরীহ ডোবারম্যানটার। র্যামন সরে গিয়ে ঠিক বিছানার মাঝখানটায় গিয়ে শুল। নিদ্রাহীন চোখে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকল সিলিংয়ের দিকে। এক সপ্তাহ পর র্যামন আবার ওই বুড়িটাকে দেখতে পেল। দুহাতে হাত দুটো জড়িয়ে ধরে বসে আছে সে।
আমার বাচ্চারা,
সে জিজ্ঞেস করল। নোংরা চুলের রাশি পুঞ্জীভূত মেঘের মতো তার মুখটা আড়াল করে আছে।
আমার বাচ্চারা কোথায়?
পাগলাটে বুড়িটাকে দেখলেই যেন বমি আসে র্যামনের। কালচে হয়ে যাওয়া ক্ষতর মতোই জঘন্য এই দৃশ্যটা তার প্রতিদিনের চলাচলের পথে যেন হানা দিয়ে বেড়ায়। শহরটা যেন দিন দিন একটা নর্দমায় পরিণত হচ্ছে।
এটা ঠিক যে দূর থেকে এখানকার দীর্ঘকায় কাচের বহুতল আর উঁচু পাহাড়গুলো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু তার নিচেই থাকা এইসব নেশাখোর আর ভিখারিদের দল সেই সুন্দর দৃশ্যটাকে ক্রমশ কুৎসিত করে দিচ্ছে। এই দৃশ্যগুলো তাকে তার ছেলেবেলার শহর আর তার শোবার ঘরের জল চুইয়ে নামা ছাদের কথা মনে করিয়ে দেয়। যতদিন না সে তার তল্পিতল্পা গুছিয়ে উত্তরের দিকে পালিয়ে আসতে পেরেছিল, ততদিন পর্যন্ত সে প্রায় তার বিছানার ঠিক ওপরে ছাদের ওই ছোট্ট হলদেটে ছিদ্রটার দিকে তাকিয়ে থাকত, যেটা বাড়তে বাড়তে ক্রমশ একটা কুৎসিত কালো ছবি পরিণত হয়েছিল। মাঝে মাঝে তার মনে হয় আবার একবার তরুণ বয়সের মতোই হঠকারী হয়ে উঠতে, তার সমস্ত জিনিসপত্র একটা ঝোলায় ভরে ভ্যাঙ্কুভারের এই ধূসর আকাশকে পিছনে ফেলে অনেক দূরে চলে যেতে। কিন্তু তার সম্বল বলতে তো ওই ছোট্ট কামরাটা, যেখানে ধৈর্য ধরে অপেক্ষা করতে পারলে হয়তো একদিন সে একটা ভালো চাকরি পেয়ে যাবে। একজন 40-এ উপনীত মানুষকে বেঁধে রাখতে যে নোঙরগুলো প্রয়োজন হয় হয়তো সেটাও জোটাতে পারবে। কয়েক বছর আগে হলেও না হয় সে পালিয়ে যাওয়ার কথা বিবেচনা করতে পারত, কিন্তু এখন তার মনে হয় সেটা সময়ের বিরাট এক অপচয় ছাড়া আর কিছুই নয়। র্যামন মাঝে মাঝে নিজেকে এই ভেবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে যে যখন তার অবসর নেওয়ার সময় এসে যাবে তখন সে কোনো ক্রান্তীয় দ্বীপে গিয়ে থাকার চেষ্টা করবে, যেখানে থাকবে নিষ্কলুষ সাদা সমুদ্র তট আর নীলচে সবুজ সমুদ্র, যেখানে মানবতার ধ্বংসাবশেষ সমুদ্রের ঢেউয়ে চেপে ভেসে আসবে না। র্যামন যখন যুবক ছিল, ইউনাইটেড স্টেটসে আসার পর সে প্রায় তার মাকে পোস্ট কার্ড পাঠাত। যদিও সে কোনো টাকা পয়সা পাঠাতে পারত না, কারণ রেস্তোরাঁয় বাসন ধোয়ার কাজ করে এমন কিছু অর্থ সঞ্চয় হতো না তার। আর তার পক্ষে নিয়মিত ফোন করাও সম্ভব ছিল না, কারণ সে যে বাড়িতে ঘর ভাড়া নিয়েছিল সেখানে ফোনের কোনো লাইন ছিল না। ফোন করতে হলে তাকে রাস্তার উল্টো দিকে গিয়ে পে ফোনটা ব্যবহার করতে হতো। তার পরিবর্তে সে পোস্টকার্ড পাঠাত। তবে কারমেন সেটা একেবারেই পছন্দ করত না। তাদের মাকে উপযুক্ত আর্থিক সাহায্য করতে না পারার অক্ষমতার বিরুদ্ধে তার বোন প্রায়ই অভিযোগ করত। সে জিজ্ঞেস করত,
কেন শুধু আমাকেই মায়ের খেয়াল রাখতে হবে? হ্যাঁ, কেন আমাকে এই বাড়িতে মায়ের সঙ্গে আটকা পড়ে থাকতে হবে?
এত নাকে কাঁদার দরকার নেই, তুই নিজেই মায়ের সঙ্গে থাকতে চাইতিস।
তুই তো ক্যালিফোর্নিয়া গিয়ে বসে আছিস, আর এদিকে আমাদের একটা পয়সাও পাঠাস না।
ব্যাপারটা এখানে এত সহজ নয়।
এখানেও খুব একটা সহজ নয় রামন। তুইও বাকি ছেলেদের মতোই ছোট মনের মানুষ, যারা সব ফেলে বাড়ির মেয়েদের একলা রেখে চলে যায়। যখন মায়ের বয়স হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, তখন কে তার খেয়াল রাখবে? তার জন্য টাকা কোথা থেকে আসবে? আমি এসব পারবো না রামেন।
Bye Carmen.
কথা বাড়াতে চায়নি র্যামন।
রামেন, কিছু কিছু জিনিস আছে যেগুলোর থেকে পিছু ছাড়ানো এত সহজ নয়।
চিৎকার করে কথাগুলো বলেছিল তার বোন।
তারপর থেকে সে আর ফোন করত না। এর কিছুদিন পরেই তাকে সেখান থেকে অন্য একটা শহরে চলে যেতে হয়েছিল। আর যতদিনে সে কানাডায় পৌঁছল ততদিনে পোস্টকার্ড পাঠানোর ব্যাপারেও তার আর মাথা ব্যথা রইল না। সে ভেবেছিল একদিন না একদিন সে ঠিকই ফোন করবে, কিন্তু দেখতে দেখতেই অনেকগুলো বছর পার হয়ে গেল। এতদিন পর ফোন করতে গিয়েও তাই আর কেমন যেন সংকোচ বোধ করল। আর তাছাড়া এখন বলার মতো আর কী বা আছে। প্রায় এক যুগ হয়ে গেল সে বাড়ি, নিজের পরিবার আর পোচেরও শহর ছেড়ে চলে এসেছে। আর এমন পুরনো খোলসের পর খোলস ঝেড়ে ফেলে এক নতুন মানুষে পরিণত হয়েছে। তবে কারমেন হয়তো ঠিকই বলেছিল, হয়তো কিছু জিনিসের থেকে পিছু ছাড়ানো সত্যি কঠিন। কোনো একটা স্মৃতি, কোনো একটা গল্প, কোনো একটা ভয় যা চামড়ার উপর পুরনো ক্ষতের দাগের মতোই সেঁটে থাকে। এগুলো তোমার পিছু ছাড়বে না, কিছুতেই না। হয়তো প্রেতাত্মারাও পিছু ছাড়ে না। বিকেলটা সত্যি জঘন্য ছিল। কাজের জায়গায়, রাস্তায় কোথাও আহাম্মকের অভাব নেই, আর তার উপর জঘন্য ভারী বর্ষা। ফুটপাতটা থকথকে কাদায় ডুবে গেছে। রেমন তার ছাতাটাও হারিয়ে ফেলেছে, তাই বাধ্য হয়ে এখন পকেটে হাত ঢুকিয়ে মাথা নিচু করে হাঁটছে। আর মাত্র 4টে ব্লক পার করলেই সে বাড়িতে পৌঁছে যাবে। আচমকা একটা কর্ণবিদারী আওয়াজ তার কানে ভেসে এলো। একটা মর্মভেদী আর্তনাদ, একটা চিৎকার, একটা হাহাকার, এমন একটা শব্দ যা সে আগে কখনো শোনেনি। কি হতে পারে ওটা? সে মুহূর্তের মধ্যে ঘুরে দাঁড়ালো আর অবাক হয়ে দেখল সেই বুড়িটা।
লড়ো না।
রেমন তার চোখ দুটো দেখতে পাচ্ছে না, কিন্তু সে জানে বুড়িটা এক দৃষ্টে তাকিয়ে আছে রেমনের দিকে। হিম শীতল স্রোত বয়ে যায় রেমনের শির দাঁড়াবে। আর আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকা চলবে না। দ্রুত পায়ে সামনে এগোয় রেমন। ওই তীব্র কর্কশ ধাতব শব্দটাও পিছু নিয়েছে তার। বুড়িটা তার হাত গাড়িটা টানছে। রেমনের পায়ের শব্দের সঙ্গেই যেন তাল মিলিয়ে এগোচ্ছে সেটা। নির্জন রাত্রে ধাতব গুঞ্জনটা প্রতিধ্বনিত হচ্ছে গলির ভেতর, আর সেই সঙ্গেই এক নাগারে ভেসে আসছে ফিসফিসিয়ে বলা শব্দগুলো।
আমার বাচ্চারা, আমার বাচ্চারা কোথায়? আমার বাচ্চারা, আমার বাচ্চারা।
রেমন আরও জোরে জোরে হাঁটতে লাগল। হাতগাড়ির চাকাগুলো তার প্রতিটা পদক্ষেপের সঙ্গে তাল মিলিয়ে গড়াতে থাকল। সে চলার গতি দ্বিগুণ হারে বাড়িয়ে দিল। সিগন্যালের আলো পাল্টে যাওয়ার আগেই তার রাস্তাটা পার করতেই হবে।
হাতগাড়ির হাহাকার করা শব্দটা তীব্রতর হচ্ছে, আরও দ্রুত এগিয়ে আসছে, যেন আরেকটু হলেই সেটা র্যামনের ঘাড়ের উপর এসে পড়বে। পাগলিটা নিশ্চয়ই ওই সর্বনেশে হাতগাড়িটা দিয়ে ওকে চাপা দেওয়ার জন্য ওর পিছু নিয়েছে। কিন্তু হঠাৎই শব্দটা গেল থেমে। র্যামন ঘাড় ঘুরিয়ে কাঁধের উপর দিয়ে তাকিয়ে দেখল বুড়িটা চলে গেছে। সে রাস্তা পরিবর্তন করে একটা গলির মধ্যে ঢুকে পড়েছে। ক্রমে সে একটা বড় আবর্জনার স্তূপের পেছনে অদৃশ্য হয়ে গেল। আর র্যামন ঊর্ধ্বশ্বাসে বাড়ির উদ্দেশ্যে ছুটতে শুরু করল। কুকুরগুলো আবার ডাকছে। ডাকটা শুনতে যেন মরা কান্নার মতো লাগছে। বাতাস যেন পিশাচের মতো গর্জন করছে। বৃষ্টির ছাঁটগুলো জানলায় আঁচড় কেটে যাচ্ছে। ঘরে প্রবেশ করার জন্য ভিক্ষা চাইছে। আতঙ্কিত র্যামন কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। সে অনুভব করতে পারছে তার মায়ের হাত তাকে জড়িয়ে ধরে রেখেছে, তার চুলের মধ্যে বিলি কেটে দিচ্ছে। ছোটবেলায় যখন র্যামন ভয় পেত, ঠিক এমনটাই করত তার মা। সেই ছোট্ট ছেলেটা যে ভয় পেত অন্ধকারে ঘুরে বেড়ানো ভয়ঙ্কর সব রাক্ষসদের, তার মায়ের হাতটা তার হাতের উপর মৃদু মৃদু চাপড় দিচ্ছে। হাতটা হাড় চিরচিরে, কিন্তু তার খসখসে লম্বা আঙুলগুলো এত নোংরা কেন? নখগুলো ধুলোর আস্তরণে ঢাকা। কাদা, পচা আবর্জনার ঝুড়ো মাটির গন্ধে র্যামনের গা গুলিয়ে উঠল। র্যামন পাশ ফিরে তার মায়ের দিকে তাকাল। তার ধূসর চুলগুলো জট পাকিয়ে আছে, অন্ধকারেও স্পষ্ট দেখা যাচ্ছে তার হলদেটে হাসি। কি ভয়ঙ্কর! শিউরে উঠল র্যামন। এক লাফে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। তার পা দুটো মেঝে স্পর্শ করতেই সে বুঝতে পারল জলে ডুবে আছে তার ঘরটা।
তুমি আমার বাচ্চাদের দেখেছো?
বিছানার উপর থেকে সেই কদাকার জীবটা প্রশ্ন করল। সারা শরীরটা বরফের মতো শীতল হয়ে উঠেছে র্যামনের। কেউ তার মা নাকি নাকি লোরোনা? চিনতে পারছে না সে। আতঙ্কে দম বন্ধ হয়ে আসছে তার। আচমকা তারস্বরে ডেকে উঠল কুকুরগুলো। বালিশে মুখ গুজে থাকা অবস্থায় ঘুম ভেঙে গেল র্যামনের। কাজে যাওয়ার জন্য র্যামন আজ একটা ক্যাব নিয়েছিল। এতে সে নিজেকে একটু বেশি সুরক্ষিত অনুভব করছিল। রাস্তাটাও ওই বুড়ির এখতিয়ারে, ওই গলিগুলোতেই তো ওর রাজত্ব। ওই পথে হেঁটে যাওয়ার সাহস পেল না র্যামন। দুপুরে খেতে যাওয়ার সময় জলাশয়গুলো দেখে হঠাৎ র্যামনের ওই বাচ্চাগুলোর কথা মনে পড়ল, যারা জলে ডুবে মারা গিয়েছিল আর তাদের লাশগুলো ভেসে বেড়াচ্ছিল রূপলি নদীতে।
ক্যামিলো বলতো,
লোরোনা যেন তোমাকে কখনো দেখতে না পায়। একবার যদি ওর নজর তোমার উপরে পড়ে, তাহলে ও তোমার পিছন পিছন তোমার বাড়ি পর্যন্ত চলে আসবে, আর তোমার মৃত্যু না হওয়া পর্যন্ত তোমাকে তাড়িয়ে বেড়াবে। ও চিৎকার করবে, আমার বাচ্চারা, আমার বাচ্চারা, আর তোমাকেও টেনে নিয়ে যাবে ওই নদীর জলের মধ্যে।
কিন্তু র্যামন তো ওকে সেই পোট্রেরোতে তার ছোটবেলার শহরেই রেখে চলে এসেছিল। সে ভেবেছিল সে হয়তো ওকে অনেক পেছনে ফেলে এসেছে। র্যামন মনে করার চেষ্টা করতে থাকে যে অশুভ শক্তির প্রতিকারের জন্য কোনো কবচ টবচ আছে কিনা। তার কাকা অবশ্য কখনো এরকম কিছুর কথা উল্লেখ করেনি। র্যামন একটাই মাত্র প্রতিকার জানে, তার মায়ের স্নেহের আলিঙ্গন। বর্ষায় যখন নদীর জল ফুঁসে উঠত আর আকাশে সাপের আকৃতির মতো বিদ্যুৎ চমকাত গিলবিল করে, তার মা বলতো,
এই তো, এই তো ছোট্ট সোনা, আমি তো আছি, কোনো ভয় নেই।
আর র্যামন তার কোলের মধ্যেই নিরাপদ আশ্রয় খুঁজে পেত। অনেকদিন পর সকালে সূর্যকিরণের একটা ঝলক দেখা গেল। র্যামন একটু সাহস করে কয়েকটা ব্লক হেঁটেই পার হল। তবে বৃষ্টি না হলেও মনে হচ্ছে শহরটা যেন একেবারে জলে ধুয়ে গেছে, তার সব রং গলে গেছে। শৈশবের সেই সস্তার টিভির মতোই সাদা কালো দেখাচ্ছে শহরটাকে। আর যদিও সে আচমকা লোরোনার সম্মুখীন হয়নি, কিন্তু তাহলেও তার প্রবল উপস্থিতি টের পাওয়া যাচ্ছে গোটা রাস্তা জুড়ে। দেওয়াল আঁকড়ে ধরে থাকা অন্ধকারে আর গুলির আবর্জনার স্তূপে, এমনকি পথ চলতি লোকেদের মধ্যেও ছড়িয়ে মিশে গেছে সে। আবর্জনা করোনো লোকটার কাচের মতো স্বচ্ছ চোখের তারায় উল্টো দিকের ইটের ইমারতটা নয়, একটা নদী প্রতিফলিত হতে দেখল র্যামন। সে তড়িঘড়ি বাড়িতেই ফিরে এলো। দরজাটা বন্ধ করে দিল সে। কিন্তু আবার বৃষ্টি শুরু হতেই বসার ঘরে জল চুঁইয়ে চুঁয়ে ঢুকতে শুরু করল। সদ্য পড়া কয়েক ফোঁটা জল গড়াচ্ছে তার অ্যাপার্টমেন্টের মেঝেতে। মেঝেটা পরিষ্কার করে মুছে দিল র্যামন, কিন্তু আবার চুয়ে চুয়ে জল ঝরতে শুরু করল। এবারে আরো আরো বেশি। যেমনভাবে একটা দগদগে ফোঁড়া কেটে দিলে ক্রমাগত তার থেকে পুঁজক্ষরণ হয়। র্যামন মনে মনে প্রমাদ হল, নিশ্চয়ই লোরোনা এসে দাঁড়িয়েছে গলির মুখে। ও র্যামনের উপর নজর রেখে দিয়েছে। রাতের অন্ধকারে তার জবুতবু চেহারাটা নিয়ে এক দৃষ্টে তাকিয়ে আছে র্যামনের অ্যাপার্টমেন্টের জানালার দিকে। কংক্রিটের দেওয়াল আর কাচের জানালার এপার থেকেও র্যামন তার উপস্থিতি টের পাচ্ছে। ও র্যামনকে খুঁজছে, ওর উপর নজর পড়েছে তার।
যতক্ষণ না ও ডোবার নোংরা জলে রেমনকে ডুবিয়ে মারে ততক্ষণ পর্যন্ত ও তার পেছন ছাড়বে না। রেমন চুপিসারে পুরনো নোটবুকটা বার করে আনল। হাতড়ে হাতড়ে অস্পষ্ট ভুলে যাওয়া ফোন নাম্বারটা খুঁজতে লাগল। বৃষ্টিটা তার বিল্ডিংয়ের গায়ে ঝাপটা মারতে শুরু করেছে। ঝোড়ো হাওয়া গুমড়ে গুমড়ে কাঁদছে, ঠিক যেন কোনো নারীর কণ্ঠস্বর। নাম্বারটা ডায়াল করল রেমন। তার কানে যেন বড্ড তীক্ষ্ণ শোনালো ফোনের ডায়ালের শব্দটা। 10 বছরেরও বেশি সময় পার হয়ে গেছে। রেমন জানে না সে কি কথা বলবে, সেটাও বুঝতে পারছে না সে আসলে কি জানতে চায়। সে কি কাতর অনুরোধ জানাবে ওই প্রেতাত্মাটাকে মেক্সিকোতে ফিরিয়ে নেওয়ার জন্য। রেমন প্রতীক্ষায় আছে ফোনটা রিসিভ হবার। একটা সময় ফোনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। সে ভাবতে থাকলো তার বোন কারমেন, তার মা এবং তার বাড়ির পেছন দিকের ধুলি ধূসর খাঁ খাঁ জমির কথা। হয়তো সেখানে আর কোনো বাড়ির অস্তিত্বই নেই। হয়তো রাতের অন্ধকার আর ওই ভয়ঙ্কর নদীটা গ্রাস করে নিয়েছে তার শৈশবের সেই ভাঙা চোরা বাড়িটাকে। বৃষ্টি এলেই লোরোনা আসে, বা উল্টোটাও হতে পারে, লোরোনা এলেই বৃষ্টি আসে। তার সঙ্গে আরও একটা জিনিসও আসে, অন্ধকার। তার অ্যাপার্টমেন্টের আলো ক্রমশ স্তিমিত হয়ে আসে। সে আলোর ঘেরাটোপে বসে থাকতে চায়, অন্ধকার থেকে দূরে সরে থাকতে চায়। বাইরে গলির ভেতরে লোরোনা তার নখ দিয়ে ডাস্টবিনটায় আঁচড় কেটে যাচ্ছে। কুকুরগুলো চিৎকার করেই যাচ্ছে। রেমন তার বিছানায় শুয়ে ভয়ে কাঁপতে কাঁপতে ভাবতে থাকে তার মা কিভাবে প্রেতাত্মাদের দূর করে দিত। গলির ঠিক মাঝখানে আবর্জনা স্তূপের পাশে বুড়িটা বসেছিল। তার কাঁধ বেয়ে জলের ধারা গড়িয়ে নামছে। সে ছেঁড়া ন্যাকড়া মাটি আর প্লাস্টিকের টুকরো আঁকড়ে ধরে রেখেছে তার বুকের কাছে। তার মাথাটা সামনে ঝুঁকে আছে। তার জট পড়া ধূসর চুলের রাশি আড়াল করে রেখেছে তার মুখ।
আমার বাচ্চারা, আমার বাচ্চারা।
বলতে বলতে সে মাথা তুলে রেমনের দিকে তাকালো। বৃষ্টিতে তার মুখ ঢেকে গেছে। চুল বেয়ে গালের উপর নোংরা জলের নদী গড়িয়ে নামছে। রেমন ভেবেছিল সে হয়তো দুঃস্বপ্নের মতো কোনো দৃশ্য দেখতে পাবে, রক্ত ঝরে পড়া চোয়াল, বিড়ালের মতো হলুদ চোখ, অথবা শুধুই একটা কঙ্কালের মাঠ। কিন্তু না, সে দেখল সময়ের ভারে কুঞ্চিত বলিরেখাময় চামড়া আর ঘোলাটে চোখ। এ তো কেবলমাত্র অসহায় একজন বৃদ্ধা। সে তো তার মাও হতে পারত। সেটা হওয়াও এমন কিছু অস্বাভাবিক তো নয়, কে বলতে পারে। যেমন তার মায়ের ফটোগ্রাফটা অনেকদিন আগেই হারিয়ে ফেলেছে। এখন তো আর মায়ের মুখটা মনে পড়ে না তার। তার মা যে তার চুলে বিলি কেটে দিত আর তাকে জড়িয়ে ধরে রাখত যতক্ষণ না প্রেতাত্মারা চলে যায়। সেসব বহুকাল আগের কথা, এখন সে বড় হয়ে গেছে, তবুও তারা আসে। রোজ রাতে তাদের অস্তিত্ব টের পায় না।
বুড়িটা তার দিকে চেয়ে আছে। অজস্র যন্ত্রণা আর বিস্মৃতির ছাপ ফুটে আছে তার মুখের বলি রেখায়। তার চেহারায় আতঙ্কের ছাপ স্পষ্ট।
হারিয়ে গেছে আমার বাচ্চারা, হারিয়ে গেছে। তুমি জানো ওরা কোথায়?
শুকনো পাতার মতো খসখসে গলায় সে ফিসফিসিয়ে বলে। গলিটা যেন হঠাৎই একটা নদী হয়ে গেছে। রামন ধীরে ধীরে এগিয়ে যায় তার দিকে। রূপালি জলে তার পা ডুবে যাচ্ছে। সে কাছে গিয়ে বুড়িটাকে জড়িয়ে ধরে, পরম যত্নে বিলি কেটে দেয় তার কাদা মাখা ধূসর চুলে। মাথার উপরে ধূসর রঙের আকাশ, ঠিক তাদের পুরনো সাদা কালো টিভি সেটটার মতো। তার কানের মধ্যে আর্তনাদ করতে থাকা বাতাসটা যেন তার শৈশবের সেই পৈশাচিক বাতাসের গর্জন। রামন তার মাকে জড়িয়ে ধরতে চায় ভীষণভাবে। শুনছিলেন লেখিকা আহির তনিমা রায়ের কলমে রুদিতা। সম্পাদনা এবং কাস্টিংয়ে সৌরভ এবং মেঘনা, পরিচালনা এবং ভিডিওর ভিজুয়াল এফেক্টসে সৌরভ, এডিটিংয়ে সায়র ও পোস্টার ডিজাইনে কৃষ্ণেন্দু মণ্ডল। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবেন না। শুনতে থাকুন midnight fantasy.